সন্দেহজনকভাবে ঘোরাঘুরির অভিযোগে মেমারির চেকপোস্ট সংলগ্ন এলাকা থেকে গ্রেফতার এক। শনিবার দুপুর দুটোই আদালতে পাঠানো হয়। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত মেমারির চেকপোস্ট সংলগ্ন এলাকা থেকে সন্দেহজনকভাবে ঘোরাঘুরির অভিযোগে গ্রেফতার এক যুবককে মেমারি থানার পুলিশ শনিবার দুপুরে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে বর্ধমান আদালতে পেশ করে। পুলিশ সূত্রে জানা যায়, ধৃতের নাম সোমনাথ বিশ্বাস, বয়স আঠাশ বছর, বাড়ি মেমারির পারিজাতনগর সংলগ্ন এলাকায়। অভিযুক্ত ওই যুবক শনিবার ভোরে মেমারির চেকপোস্ট সংলগ্ন এলাকায় সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করছিল। গোপন সূত্রে খবর পেয়ে মেমারি থানার পুলিশ অভিযান চালায় এবং অভিযুক্ত যুবককে সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখে। পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করে। জিজ্ঞাসাবাদ করে পুলিশের সন্দেহ হয় ডাকাতির উদ্দেশ্যেই জড়ো হয়েছিল ওই যুবক বলে জানায় পুলিশ। পুলিশ ওই যুবককে গ্রেফতার করে শনিবার ভোরে এবং শনিবার দুপুরে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে বর্ধমান আদালতে পাঠায় বলে জানা যায় পুলিশ সূত্রে। বাড়িতে রং করবেন ভাবছেন, বাড়ির সৌন্দর্যের জন্য সঠিক ব্র্যান্ডের রং খুঁজছেন অথবা দক্ষ রং মিস্ত্রির খোঁজ করছেন, তাহলে আজই যোগাযোগ করুন রঙের জগতের বিশ্বস্ত নাম আকবর পেন্টস। আপনার বাড়িকে সুন্দর এবং দীর্ঘায়ু করতে ডিউলেক্স পেন্টস ব্যবহার করুন। আকবর পেন্টসে একটা কল করলেই আপনার বাড়িতে পৌঁছে যাবে কোম্পানির অভিজ্ঞ স্টাফরা এবং রং সম্বন্ধে যাবতীয় পরামর্শ প্রদান করবেন বিনামূল্যে। আকবর পেন্টস, প্রোপাইটার মোস্তফা ওরফে Raja, mobile number eight four seven nine nine four nine nine zero five অথবা nine seven four nine zero three one four six eight, Chaktipara, Memari, Bardhaman. মেমারিতে ভিন রাজ্যের এক মহিলাকে জায়গা সংক্রান্ত বিবাদের জেরে মারধরের অভিযোগ তার শ্বশুর ও দেওরের বিরুদ্ধে। শনিবার দুপুর তিনটেই থানায় অভিযোগ দায়ের। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত মেমারি এক নম্বর ব্লকের মেমারি পৌরসভার অন্তর্গত এলাকার ঘটনা। পুলিশ সূত্রে জানা যায়, আহত মহিলার নাম মিথলেশ দেবী, আসল বাড়ি বিহারে। তবে বিহার থেকে সব কিছু বিক্রি করে তিনি মেমারিতে এসে বসবাস করতে গেলে সেখানে জায়গা সংক্রান্ত বিবাদের জেরে শ্বশুর ও দেওরের মারধরে আহত হয় ওই মহিলা। এদিন মেমারি থানার দ্বারস্থ হয়ে ওই মহিলা অভিযুক্ত দেওর ও শ্বশুরের নামে লিখিত অভিযোগ দায়ের করেন। গোটা ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এলাকা জুড়ে।
बिहार में
क्या नाम है आपका? क्या नाम है?
हमारा मिथिलेश देवी नाम है।
हाँ, मिथिलेश देवी।
मिथिलेश। हाँ,
अच्छा, घर किधर?
घर बिहार,
अच्छा, और य- यहाँ पे कौन सी जगह में रह रहे हैं?
यहाँ new market.
Memari new market.
हाँ,
तो समस्या क्या हुआ आपका?
समस्या यही है जो हमको बाहर में बहुत सा सारा जमीन था, वो बेच लिया हमको।
हम्म। वही बिहार में दिए।
हाँ, बेच कर यहाँ लिया जमीन, वहाँ रहने के लिए नहीं हमको दिया है।
हम्म। हम्म।
हाँ, जिसमें अभी हम थोड़ा बहुत घर बनाया है उस पर भी वो एक आध करोड़ रुपया उठा करके ले लेकर चले आया। जब चले आया तो हम उसको कहें ही आया, हमको रहने के लिए हमारा छोटा छोटा पांच गो बच्चा भी है, हम कहाँ रहेंगे। और जब ही आया हम रहने के लिए तो हमको घर से खींच के निकाल के मारबो किया हमको।
मारा फिर माने आ- आपको?
हाँ, हम मेरा देव देवर ने और मेरा ससुर ने।
कौन कौन मारा आपको? और अच्छा, किस लिए मारा, क्या बोल रहे हो वो लोग?
ये घर से निकलो तुम, घर से निकलो तुम, भागो, नहीं रहने के लिए देंगे।
हम्म।
मेरा गोतनी जो है असली झोला झपटा सब निकाल कर बिक दिया हम।
তো মেন সমস্যা है জায়গা প্লট সংক্রান্ত, জায়গা সংক্রান্ত সমস্যা, তাই তো?
हाँ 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 हाँ,
সেই নিয়ে আপনাকে মারধর করেছে। কি বলছো ও- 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 वो लोग क्या बोल रहे हैं?
वो बोल रहा है जो हमको तुमको नहीं देंगे।
अच्छा, लेकिन वो- उसमें तो आ- आपका भी हिस्सा है तो आप क्या था, था, थाने में आए थे ऐसा
हाँ, हमको भी हिस्सा है। हाँ, इसीलिए हम थाना में आए हैं।
रिपोर्ट करने?
हाँ,
आप क्या चाहते क्या हो?
हम चाहते हैं जो हमारा हिस्सा मिल जाए।
और आ- आज अ, कौन अ, जिस लोगों ने आपको मारा, किस किस तरह मारा, बा- कैसे म- मारपीट किया?
हाँ, हमको मारा मुक्का लप्पड़ थप्पड़ जैसा हुआ उसे मारा हम।
अच्छा, थाने में आए অ- অভিযোগ करने।
हाँ।
বাড়িতে রং করবেন ভাবছেন, বাড়ির সৌন্দর্যের জন্য সঠিক ব্র্যান্ডেড রং খুঁজছেন অথবা দক্ষ রং মিস্ত্রির খোঁজ করছেন? তাহলে আজই যোগাযোগ করুন রঙের জগতের বিশ্বস্ত নাম আকবর পেন্টস। আপনার বাড়িকে সুন্দর এবং দীর্ঘায়ু করতে ডিউলাক্স পেন্টস ব্যবহার করুন। আকবর পেন্টসে একটা কল করলেই আপনার বাড়িতে পৌঁছে যাবে কোম্পানির অভিজ্ঞ স্টাফরা এবং রং সম্বন্ধে যাবতীয় পরামর্শ প্রদান করবেন বিনামূল্যে। আকবর পেন্টস, প্রোপাইটার মোস্তফা ওরফে Raja, mobile four seven four nine zero five অথবা nine seven four nine zero three one four six eight. বিনয়পল্লীতে নিজের জায়গাতে মাটি ফেলাকে কেন্দ্র করে প্রতিবেশীদের মারধরে জখম এক বৃদ্ধ। শনিবার বিকাল চারটেই থানার দ্বারস্থ পরিবার। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত রসুলপুরের বিনয়পল্লী এলাকার ঘটনা। ঘটনাটি ঘটে শনিবার সকালের দিকে। জখম ওই বৃদ্ধর নাম শচীন্দ্রনাথ বিশ্বাস, বয়স চুয়াত্তর বছর, বাড়ি মেমারির বিনয়পল্লীতে। শচীন্দ্রনাথ বিশ্বাস নিজের জায়গাতে ট্রাকে করে মাটি ফেলছিলেন। এমন সময় তার প্রতিবেশী দুই ব্যক্তি এসে বিবাদ সৃষ্টি করে এবং মারধর করে ওই বৃদ্ধকে। শাবল দিয়ে কপালে মারলে রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন শচীন্দ্রনাথ বিশ্বাস। পরিবারের লোকজন রক্তাক্ত দেহ উদ্ধার করে মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে সেখানকার চিকিৎসক বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন ওই বৃদ্ধকে। বৃদ্ধের পরিবারের লোকজন এদিন বিকালে মেমারি থানার দ্বারস্থ হয় এবং অভিযুক্ত ওই দুই ব্যক্তির নামে লিখিত অভিযোগ দায়ের করেন।
কি হয়েছে, সমস্যা কি?
আহ, সমস্যা হচ্ছে আজকে সকালবেলায় নিজের আহ, জায়গাতেই আহ, মাটি ফেলা হচ্ছিল।
হুম।
তো তখন আহ, প্রতিবেশী এসে আহ, বিবাদ সৃষ্টি করে প্রথমে। দিয়ে বিবাদ সৃষ্টি করার পর বাবার উপর চড়াও হয়, আহ, দিয়ে দু ভাই মিলে, প্রতিবেশী দু ভাই মিলে বাবাকে মারে।
কিসে করে মারে?
আহ, প্রথমে নাকে ঘুষি মারে এবং তারপরে ওখানে শাবল ছিল, শাবল দিয়ে কপালে আঘাত করে।
আচ্ছা, থানায় এসছেন?
বাবার বাবার বয়স চুয়াত্তর বছর বয়স।
কি নাম?
আহ, বাবার নাম শচীন্দ্রনাথ বিশ্বাস। এই চুয়াত্তর।
শচীন্দ্রনাথ বিশ্বাস।
শচীন্দ্রনাথ বিশ্বাস।
আর আর থানায় কি অভিযোগ করছেন নাকি?
থানায় অভিযোগ।
কি চাইছেন আপনি?
আমি চাইছি যে যারা অপরাধী, এই অন্যতম জঘন্যতম অপরাধ করেছে এটা, আমি চাইছি তাদের যেন উম, আহ, উপযুক্ত শাস্তি হয় এবং যেন সঠিক বিচার পাই।
আপনার নাম?
আমার নাম জয়দেব বিশ্বাস।
আর যিনি জখম হয়েছেন ও- ওইটা কি হচ্ছে আপনার?
আমার বাবা।
বাড়িতে রং করবেন ভাবছেন, বাড়ির সৌন্দর্যের জন্য সঠিক ব্র্যান্ডেড রং খুঁজছেন অথবা দক্ষ রং মিস্ত্রির খোঁজ করছেন? তাহলে আজই যোগাযোগ করুন রঙের জগতের বিশ্বস্ত নাম আকবর পেন্টস। আপনার বাড়িকে সুন্দর এবং দীর্ঘায়ু করতে ডিউলাক্স পেন্টস ব্যবহার করুন। আকবর পেন্টসে একটা কল করলেই আপনার বাড়িতে পৌঁছে যাবে কোম্পানির অভিজ্ঞ স্টাফরা এবং রং সম্বন্ধে যাবতীয় পরামর্শ প্রদান করবেন বিনামূল্যে। আকবর পেন্টস, প্রোপাইটার মোস্তফা ওরফে রাজা, mobile number eight four seven nine nine four nine nine zero five অথবা nine seven four nine zero three one four six eight, Chaktipara, Memari, Bardhaman. Manteswar বিধানসভার বিশকোপা গ্রামে শ্রী শ্রী মা মনসা মন্দির পুনর্নির্মাণের বার্ষিক অনুষ্ঠানের আয়োজন উপলক্ষে শনিবার দুপুর তিনটেই সাত হাজার মানুষের অন্নভোগের আয়োজন। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর বিধানসভার বিজুর দুই গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বিশকোপা গ্রামের দৃশ্য। বিশকোপা গ্রামে তেরোশো তেত্রিশ বঙ্গাব্দে স্বর্গীয় নারায়ণচন্দ্র ঘোষ এই মন্দির প্রতিষ্ঠা করেন। চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দে এই মন্দিরের পুনর্নির্মাণ করা হয়। পুনর্নির্মাণ উপলক্ষে এদিন সকাল থেকেই পুজো, হোমযজ্ঞ থেকে শুরু করে চণ্ডীপাঠ করা হয়। এদিন প্রায় সাত হাজার মানুষজনদের জন্য অন্নভোগের আয়োজনও করা হয়। এই আয়োজনকে ঘিরে খুশি এলাকার মানুষজন এবং দূর দূরান্ত থেকে আগত মানুষের ঢল ছিল এদিন চোখে পড়ার মতো।
কি অনুষ্ঠান হচ্ছে দিদি?
এখানে মনসা পুজো উপলক্ষে একটা হোমযজ্ঞ করা হচ্ছে। আগেরবার এখানে বিশকোপা গ্রামে, গ্রামের নাম বিশকোপা, এখানে আগেরবার পুরনো মন্দির ছিল, সেটা ভেঙে নতুন করে মন্দির প্রতিষ্ঠা করা হয়েছে এবং ঠাকুর ঠাকুর পুজো হচ্ছে আবার। আর সেই দিনটা উপলক্ষে আবার এখানে হোমযজ্ঞ হচ্ছে। আগের দিন রাত থেকে হরিনাম হয়েছে, বা আজকেও এইসব হচ্ছে, হোমযজ্ঞ হচ্ছে, আর রাত্রেও বাউল হবে, আরো অনেক লোক সমাগম হয়েছে।
এক- এখন কি প্রসাদ খাওয়ানো হচ্ছে?
হ্যাঁ, প্রসাদ খাওয়ানো হচ্ছে, অনেক লোকজন সমাগম হয়েছে, অন্য গ্রাম থেকে অন্য গ্রাম থেকে অনেক লোকজন এসছে।
আপনার কি এই গ্রামেই বাড়ি?
না, আমার এখানে বাপের বাড়ি।
আপনি কোথা থেকে এসছেন?
আমি মগরা ত্রিবেণী থেকে এসেছি।
আপনার নাম?
আমার নাম সুমনা মণ্ডল।
ধন্যবাদ। আজকে আপনাদের এখানে কি অনুষ্ঠান হচ্ছে?
আজকে আমাদের হচ্ছে যে গত বছর আমরা এই পয়লা জুন দু হাজার তেইশ এই মা মনসা মন্দিরটা নবরূপে প্রতিষ্ঠা করেছিলাম। আগে পুরাতন মন্দির ছিল, সেই মন্দিরটাকে ভেঙে আবার নতুনভাবে এটা প্রতিষ্ঠা করেছি।
এই- এই পুজো উপলক্ষে কি কি অনুষ্ঠান হয়?
এই পুজো উপলক্ষে গতকাল থেকে হরিনাম সংকীর্তন হয়েছে, আজকে সকালে হরিনাম সংকীর্তন হয়েছে, তারপরে আপনার নগর ভ্রমণ হয়েছে। মায়ের প্রতিকৃতি নিয়ে, ছবি নিয়ে আমরা নগর ভ্রমণ করেছি সকাল আটটায়। সকাল দশটা থেকে আমাদের এই সপ্তশতী মহাযজ্ঞ আরম্ভ হয়েছে।
আর কি অনুষ্ঠান হবে আজকে?
আজকে আমাদের সন্ধ্যে সাতটা থেকে একটা একাঙ্ক নাটক আছে, যেটা ত্রিবেণী নাট্য সংস্থা ওরা করবে, যার নাম হচ্ছে উথল রক্তের মেঘ। আর রাত সাড়ে নটা থেকে আমাদের প্রখ্যাত বাউল শিল্পী হেমন্ত ঘোষ মুর্শিদাবাদের, উনি সম্প্রদায় আসবেন এবং সেই বাউল আরম্ভ হবে।
কতজন ভক্ত প্রসাদ পাচ্ছেন?
আমাদের এখানে সাত হাজার ভক্ত প্রসাদ পাবে।
এই পুজো, মায়ের বার্ষিক পুজো কখন হয়?
মায়ের বাৎসরিক পুজো দুবার হয়। প্রকৃত পুজো হচ্ছে চৈত্র মাসের মঙ্গলবার, পূর্ণিমা মঙ্গলবার যেটা পড়বে সেই মঙ্গলবার পুজো হবে মায়ের, এটা হচ্ছে প্রকৃত পুজো। আর যেটা ঝাপান বলা হয় ভাদ্র মাসের পূর্ণিমা, শেষ পূর্ণিমা, শেষ পূর্ণিমা।
আজকে এখানে এই পুজো উপলক্ষে কে কে উপস্থিত আছেন?
এখানে পুজো উপলক্ষে গোটা গ্রামবাসীবৃন্দ এবং আশপাশ যে বিশটা গ্রাম আছে সেই বিশটা গ্রামের মানুষজন এখানে এসে হাজির হয়েছে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম কুন্তল কুমার পাল।
আপনি কি এই পুজো কমিটির দায়িত্বে আছেন?
পুজো কমিটির দায়িত্বে আছে, আমরা সবাই আছি দায়িত্বে, আমি একা নয়।
ধন্যবাদ। কি পুজো হচ্ছে ঠাকুরমশাই?
আজকে শ্রী শ্রী মা মনসার মহাযজ্ঞ হচ্ছে।
এই পুজোর ইতিকথা যদি কিছু জানা থাকে বলুন।
আমাদের মা মনসা বহু প্রাচীন, বহু পুরনো দিন হতে উনি এই স্থানে আছেন এবং আমি বা আমরা এই মন্দিরের পুরোহিত। মায়ের বাৎসরিক দুটো পুজো হয়, ভাদ্র পূর্ণিমায় প্রতি বছর মায়ের ঝাঁপার আনন্দ উৎসব হয়ে থাকে। আবার চৈত্র মাসে মঙ্গলবার দেখে মায়ের একটা ষোলো আনা বিষ্ণুপা গ্রাম পুজো করে, গ্রাম ষোলো আনা মিলে।
আজকে কি উপলক্ষে পুজোটা?
আজকে শুভ মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে গেল বছর হয়েছে, আবার মায়ের মন্দির বা মায়ের বাৎসরিক পূজা উপলক্ষে মা মনসা শ্রী শ্রী মহাযজ্ঞ ও মহাপুজো হচ্ছে হরিনাম সংকীর্তনের মাধ্যমে।
আর কি হচ্ছে?
আর মায়ের পুজো পাঠ, যাত্রী সকল এসেছে, মায়ের ভোগ অন্নভোগ দেওয়া হচ্ছে, সকলে সেবা করবে, সকলে সেবা করবেন।
আপনার নাম আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মানিকলাল ভট্টাচার্য, আমার গ্রাম কাটনা।
ধন্যবাদ।
বাড়িতে রং করবেন ভাবছেন, বাড়ির সৌন্দর্যের জন্য সঠিক ব্র্যান্ডেড রং খুঁজছেন অথবা দক্ষ রং মিস্ত্রির খোঁজ করছেন? তাহলে আজই যোগাযোগ করুন রঙের জগতের বিশ্বস্ত নাম আকবর পেন্টস। আপনার বাড়িকে সুন্দর এবং দীর্ঘায়ু করতে ডিউলাক্স পেন্টস ব্যবহার করুন। আকবর পেন্টসে একটা কল করলেই আপনার বাড়িতে পৌঁছে যাবে কোম্পানির অভিজ্ঞ স্টাফরা এবং রং সম্বন্ধে যাবতীয় পরামর্শ প্রদান করবেন বিনামূল্যে। আকবর পেন্টস, প্রোপাইটার মোস্তফা ওরফে Raja, mobile number eight four seven nine nine four nine nine zero five অথবা nine seven four nine zero three one four six eight, Chaktipara, Memari, Bardhaman. পারুলিয়াতে শনিবার বেলা সাড়ে বারোটায় স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বরের পারুলিয়ার জগৎ গৌরীতলা এলাকার দৃশ্য। মন্তেশ্বর ভলেন্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে পারুলিয়া বারোয়ারি দুর্গাপূজা কমিটির ব্যবস্থাপনায় পারুলিয়া জগৎ গৌরীতলা এলাকায় শনিবার স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন হয়। এদিন পঞ্চাশ জন স্বেচ্ছায় রক্তদান করেন বলে জানা যায়। সংগৃহীত রক্ত বর্ধমান টেরেজা ওম ব্লাড সেন্টারের হাতে তুলে দেওয়া হয় উদ্যোক্তাদের পক্ষ থেকে। প্রত্যেক রক্তদাতাকে একটি করে মানপত্র সম্মানস্বরূপ তুলে দেওয়া হয় বলে জানা যায়। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন মন্তেশ্বর ভলেন্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক রাজীব মুখার্জি, পুজো কমিটির সদস্য বিপুল রায় সহ আরও অনেকে। এলাকায় এমন কর্মসূচি হওয়ায় খুশি এলাকার মানুষজন এবং উদ্যোক্তাদের সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষজন।
কোন জায়গায় রক্ত দিলেন?
এটা পারুলিয়া জগৎগৌরী দুর্গা মন্দির।
এই রক্ত দিয়ে কেমন লাগছে?
রক্ত দিয়ে ভালো লাগছে। আর রক্ত তো দেওয়ার কারণ হচ্ছে মুহূর্ত অনেক রোগী থাকে যাদের রক্তের অভাবে হয়তো পায় না রক্ত, তো সেই দিক থেকে রক্ত দিয়ে মহৎ কাজই একটা।
সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবেন?
সাধারণ মানুষের উদ্দেশ্যে এটাই বলা যে প্রত্যেকেই যেন রক্ত দেয়। হ্যাঁ, রক্ত দেওয়া শরীর পক্ষে মোটেই খারাপ নয়, বরঞ্চ ভালো।
আপনার নাম?
আমার নাম রাকেশ
কোথা থেকে এসেছেন?
পূর্বন।
আপনার নাম? বাড়ি? ধন্যবাদ। আপনাদের এখানে কি কর্মসূচি নিয়েছেন?
আজ মন্তেশ্বর ভলান্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের পরিচালনায় এবং পারুলিয়া বারোয়ারি দুর্গাপূজা কমিটির ব্যবস্থাপনায় আজকে পারুলিয়া গ্রামে স্বেচ্ছায় রক্তদান শিবির হচ্ছে।
কতজন টার্গেট আছে?
আমাদের পঞ্চাশ জন টার্গেট আছে, ইতিমধ্যেই আমাদের পঁয়ত্রিশ জন হয়েছে, রক্তদান শিবির চলছে আমাদের।
সংগৃহীত রক্ত কাদের হাতে তুলে দিচ্ছেন?
এই রক্ত রক্ত বর্ধমান টেরেজা ওম ব্লাড ব্যাংকের হাতে আমরা তুলে দিচ্ছি।
কে কে উপস্থিত আছেন আপনাদের মধ্যে?
এই আজকের এই রক্তদান শিবিরে মধ্যমগ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আমাদের বিপুল দা এবং একই সঙ্গে এই পারুলিয়া গ্রামের বিশিষ্ট মানুষজন আছে এবং একই সঙ্গে আমাদের সংগঠনের কোষাধ্যক্ষ কবির দা এবং সক্রিয় সদস্য সিল্টু চালক থেকে শুরু করে সক্রিয় যারা আছে আমাদের সব সকলেই উপস্থিত আছেন।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হচ্ছে রাজীব মুখার্জি, আমি মন্তেশ্বর ভলান্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক।
ধন্যবাদ। কোন জায়গায় আপনাদের রক্তদান শিবিরটা হচ্ছে?
আমাদের আজকে পারুলিয়া দুর্গা পুজো, যে দুর্গা মন্দিরেতে আমাদের রক্তদান শিবির।
হ্যাঁ, কাদের উদ্যোগে হচ্ছে?
এটা আমাদের পারুলিয়া বারোয়ারি দুর্গা পুজো কমিটির উদ্যোগে হচ্ছে।
হ্যাঁ, কতজন মতো রক্তদাতা আছেন?
আমরা তো এস্টিমেট করেছি পঞ্চাশ জনের, সেই এস্টিমেট নিয়ে এগোচ্ছি, দেখা যাক এখন কি হয়।
আপনি কি রক্ত দিয়েছেন?
আমি এই রক্ত দিয়ে এলাম।
এই রক্তদানের যারা রক্ত দিচ্ছেন তাদেরকে সম্মানস্বরূপ কী প্রদান করছেন?
আমরা টিফিন দেওয়া হবে, একটা ছাতা দেওয়ার একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
এটা কি আপনাদের এবছর প্রথম নাকি আগে হয়েছে?
না না, এর আগের বছরও আমরা করেছিলাম এই রক্তদান শিবির। এখন ধরুন গরমের সময় প্রচুর রক্ত রক্ত সংকট দেখা দিচ্ছে, সেই জন্য এটা আমরা আমাদের বারোয়ারি পুজো কমিটির তরফ থেকে আমাদের মন্তেশ্বরী ভলে মন্তেশ্বর ভলেন্টিয়ার ব্লাড ডোনেশন অ্যাসোসিয়েশন যেটা আছে তাদের মানে সহযোগিতায় আমরা এটা করছি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম বিপুল রায়, আমি এই পুজো কমিটির একজন মেম্বার।
ধন্যবাদ।
বাড়িতে রং করবেন ভাবছেন, বাড়ির সৌন্দর্যের জন্য সঠিক ব্র্যান্ডেড রং খুঁজছেন অথবা দক্ষ রং মিস্ত্রির খোঁজ করছেন, তাহলে আজই যোগাযোগ করুন রঙের জগতের বিশ্বস্ত নাম আকবর পেন্টস। আপনার বাড়িকে সুন্দর এবং দীর্ঘায়ু করতে ডিউলেক্স পেন্টস ব্যবহার করুন। আকবর পেন্টসে একটা কল করলেই আপনার বাড়িতে পৌঁছে যাবে কোম্পানির অভিজ্ঞ স্টাফরা এবং রং সম্বন্ধে যাবতীয় পরামর্শ প্রদান করবেন বিনামূল্যে। আকবর পেন্টস, প্রোপাইটার মোস্তফা ওরফে Raja, mobile number eight four seven nine nine four nine nine zero five অথবা nine seven four nine zero three one four six eight, Chaktipara, Memari, Bardhaman.